নাই, এ নিয়ে আমাদের কোনো ভাবনা নাই। যদি ভাবনা থাকতো তাহলে অবশ্যই সামনে রজব মাস আসতেছে, এই রজব মাসে আমরা ইবাদতের বীজ রোপণ করার আজ থেকে জুমা থেকে যাওয়ার পরেই আমরা অবশ্যই তওবা করে যাব। আল্লাহ পূর্বে যে গোনাহ করেছি, পূর্বে যে নামাজ কাজা করেছি, রব্বুল আলামিন আমি যেন সমস্ত কিছু আল্লাহ তোমার রহমান আর রহিম নামের ওসিলা করে আমার সমস্ত জীবনের গোনাহ মাফ করে দাও। সামনে রজব আসতেছে, এই রজব মাস আমি যেন আল্লাহ তোমার ইবাদতের বীজ রোপণ করতে পারি, আর এই ইবাদতের বীজের যেন আমি সুন্দর করে খেদমত করে আমি আল্লাহ আমি যেন আল্লাহ তোমার কাছে রমজান মাস পর্যন্ত ইবাদত করে বোনাস নিতে পারি। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই নিয়ত ইনশাআল্লাহ আমরা করতে পারবো না ভাই? এই নিয়ত ইনশাআল্লাহ আমরা করব যে আল্লাহ যেহেতু তুমি এই মাস পর্যন্ত আমার হায়াত রেখেছো, এই মাস পর্যন্ত কত মানুষ হায়াত চেয়েছে কিন্তু পায় পায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস যখন আসতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে একটা দোয়া শিখিয়ে দিতেন, বেশি বেশি যে তোমরা এই দোয়াটা পড়ো, এই দোয়াটা তোমরা বেশি বেশি পড়তে বেশি বেশি পড়ো। আর পড়ার কথা বলতেন, সাহাবারা সব সময়ের জন্য পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিনের রাসূল তার বন্ধু তার হাত তার উম্মতদেরকে শিক্ষা দিতেছেন, বলতেছেন যে তোমরা রজব এবং শাবানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দগি করবে। রজব এবং শাবান পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে ইবাদত বন্দগি করবে, এই যে শাবান রজব পার হয়ে শাবান পার হয়ে তোমাদের রমজান পর্যন্ত যেতে পারবে কি পারবে না এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য তোমরা এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, আল্লাহ তুমি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত পৌঁছে দিও। অন্যান্য সময় হায়াত যদিও চাওয়া যায় নাই, কিন্তু এই রজব এবং শাবান মাস যখন আসবে সাহাবাদেরকে শিখিয়ে দিলেন, সাহাবারা তোমরা আমার কাছে, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হায়াত চেয়ে নাও, আল্লাহ যেন আমাদেরকে পবিত্র রমজান পর্যন্ত পৌঁছে দেয়, পবিত্র রমজান পর্যন্ত কমপক্ষে যেন আমার হায়াতটা রাখে এবং রমজান পর্যন্ত গিয়ে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রমজানের বোনাস নিয়ে যেন আমি যেন মৃত্যুবরণ করি। এজন্য দোয়া পড়তে হবে। কি বললাম? বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই যে ছোট্ট দোয়া কোনা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চাবো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজব এবং শাবানে আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করে সন্তুষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পবিত্র রমজান পর্যন্ত আমার হায়াত বৃদ্ধি করে দেয়, রমজান পর্যন্ত যেন হায়াত রাখে এবং রমজানে গিয়ে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করার তৌফিক দেয়। ইতিহাস খুঁজলে পাওয়া যায়, জীবনী খুঁজলে সাহাবাদের জীবনী, সাহাবাদের জীবনী, আল্লাহ ওয়ালাদের জীবনী খুঁজলে পাওয়া যায়। দেখেন তারা দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছিল, জান্নাতি ব্যক্তি হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে তারা কোনো কমতি চাইতে তারা কোনো কমতি করেনি। এই বাহলুল পাগলার জীবনী আমি গত এক সপ্তাহ আগে মনে হয় শুনেছিলাম যে বাহলুল পাগলা পাগল ছিল বাদশা হারুনুর রশিদের জামানায়। বাদশা হারুনুর রশিদ ছিল আর বাহলুল পাগল ছিল। সে বাহলুল পাগল নামক যে পাগলাটা ছিল, এই পাগল বেশিরভাগ সময় কবরস্থানে গিয়ে শুয়ে থাকতো, বেশিরভাগ সময় কবরস্থানের মধ্যে গিয়ে শুয়ে থাকতো, গাছের উপরে উঠে থাকতো, সব জায়গায় বেড়াইতো। কিন্তু বাহলুল পাগল সে ছিল এত বড় একজন আল্লাহওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চেয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়েছিল। দুনিয়াতেই ওই বাহলুল পাগল জান্নাতের ঘর বিক্রি করতেন, ওই বাহলুল পাগল দুনিয়াতেই জান্নাতের বালাখানা বিক্রি করতেন। কোনো ব্যক্তি যদি তার কাছে ইমান খোলাসা করে, মন খোলাসা করে কোনো ব্যক্তি যদি তার কাছে কিনতেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই দিনই তাকে স্বপ্নে জান্নাতের বালাখানা দেখাইতেন। বলেন সুবহানাল্লাহ। সেই বাহলুল পাগলার জীবনী খুঁজলে পাওয়া যায়, বাহলুল পাগলা কবরস্থানের মধ্যে বেশিরভাগ সময় যখন থাকে, বাদশা হারুন রশিদ এবার রাস্তা দিয়ে যাইতেছে, প্রত্যেক সময় দেখতেছে বাহলুল পাগল কবরস্থানের মধ্যে শুয়ে আছে, কবরস্থানে ঘোরাফেরা করতেছে। ডাক দিয়ে বলতেছে, পাগলেরে, ও বাহলুল পাগলা, তোমার কি ব্যাপার? তুমি এত ভালো জায়গায়, এত সুন্দর সুন্দর জায়গা থাকার পরেও তুমি অন্য কোথাও না থেকে তুমি বেশিরভাগ সময় কবরস্থানের মধ্যে থাকো, ব্যাপার কি? তোমার বাড়ির মধ্যে তুমি থাকো না কেন? তোমার ঘরের মধ্যে তুমি যাও না কেন? তোমার আপন ঘরের মধ্যে তুমি না গিয়ে তুমি ঘরের মধ্যে তুমি কেন তুমি এরকম কবরস্থানের মধ্যে শুয়ে আছো? আসলেই তুমি পাগল, তা তোমার মতো পাগল আর কেউ নাই। এই কথা বললে বাহলুল পাগল এবার ডাক দিয়ে বলতেছ, বাচ্চা হারুন রশিদ, আসলেই আমি পাগল, আমার মতো পাগল আর কেউ নাই। আমি যে পাগল, আমার মতো পাগল হলে তোমারও কপাল খুলে যাবে, কিন্তু তুমি যে পাগল, এই পাগল হয়ে থাকা যাবে না। বাচ্চা হারুন রশিদ অবাক হয়ে গেল, ডাক দিয়ে বলতেছে, পাগল কি বলে রে? আমিও পাগল, আমি নাকি তার মতো পাগল হব? কি এমন আমি পাগল হলাম? বলতেছে ব্যাপার বাহলুল পাগল, ও বাচ্চা হারুন রশিদ, আপনি যদি পাগল না হন, আপনি নিজ বাড়ি রেখে পরের বাড়িতে কেন এত সুন্দর করে থাকেন, কেন এত সুন্দর করে সময় কাটান? ডাক দিয়ে যখন বললেন, কেন আমি পরের বাড়িতে থাকি? আমার সিংহাসনে আমি থাকি, আমার রাজ্যের মধ্যে আমি থাকি, আমি কোথায় পরের বাড়িতে থাকি, অন্য জায়গায় কোথায় থাকি? এবার বাবালু বাহলুল পাগল ডাক দিয়ে বলতেছে, ও বাচ্চা হারুন রশিদ, আপনি যে বাড়ির মধ্যে থাকতেছেন, যে ঘরের মধ্যে থাকতেছেন, যে রাজ্যের মধ্যে থাকতেছেন, আসলে বলেন তো মন থেকে বলেন তো, একটা মানুষের শেষ জায়গা কোথায়, শেষ বাড়ি কোথায়? বাদশা হারুনুর রশিদ ডাক দিয়ে বলে, বাহলুল পাগল, আসলেই তো একটা মানুষের আসল বাড়ি শেষ জায়গা হচ্ছে কবর, শেষ জায়গা হচ্ছে কবর। বাহলুল পাগল ডাক দিয়ে বলে, ও বাদশা হারুনুর রশিদ, এই জন্য আমার বাড়ি সুন্দর বাড়ি, সুন্দর ঘর, সমস্ত কিছু রেখে আমি কবরের মধ্যেই শুয়ে থাকি, কবরের কবরস্থানের মধ্যেই বেশি বেশি করে সময় কাটাই। আমার আল্লাহর কাছে আমি চাই, আল্লাহ আমার ওই দুনিয়ার বাড়িটা সুন্দর লাগবে না, আমার যেন এই কবরটা সুন্দর হয়। ও বাদশা হারুনুর রশিদ, আপনি তো আমার মতো পাগল হইতে পারেন নাই। আপনি যে দুনিয়ার পাগল হয়ে আপনার বাদশাহী ধরে পাগল হয়েছেন, আপনার রাজ্য ধরে পাগল হয়েছেন, আপনি মনে করতেছেন আপনার নিজ বাড়ি ওটাই, কিন্তু আসলে তো আপনার নিজ বাড়ি চিরস্থায়ী বাড়ি ওই বাড়ি নয়। আপনার যেটা আসল বাড়ি হবে সেই বাড়ির খবর আপনার নাই। তাহলে বলেন তো আপনার মতো পাগল আর কেউ আছে নাকি? বাদশা হারুনুর রশিদের বিবেক খুলে গেল, ডাক দিয়ে বলতেছে, বাহলুল পাগলা রে, আসলেই তুমি যে কথা বলতেছো কথাটা তো আসলেই রাইট। আমি যে বাড়ির মধ্যে আছি, যে বাড়ি যে যে সিংহাসন নিয়ে আমি পাগল হচ্ছি, যে সিংহাসনের মধ্যে আমি সুন্দরভাবে আছি, ভালোভাবে আছি, কিন্তু ওই জায়গাটা তো আমার স্থায়ী জায়গা নয়, ওই জায়গাটা তো, ওই ঘরটা তো আমার আসল ঘর নয়। আমার আসল ঘর হচ্ছে কবর। কিন্তু কবরের স্থানে এসে তো আমরা সময় কাটাই না, কবরস্থানের মধ্যে তো আমরা সময় দেই না। বাদশা হারুনুর রশিদ পাগলের কথা শুনে খুশি হয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছে, বাহলুল পাগলা রে, এত সুন্দর কথা বললি, আসলেই তোর কথা শুনে আমি খুশি হলাম। বলো তুমি আমার কাছে কি চাও? যদি কিছু লাগে আমি বাদশার কাছে চাও, আমি বাদশা হারুনুর রশিদ কথা দিলাম তোমাকে দিয়ে দেব। বাহলুল পাগল ডাক দিয়ে বলে, বাদশা, ও বাদশা হারুনুর রশিদ, আমি যে দুনিয়ার পাগল নই, আমি তো আখিরাতের পাগল, আমি আল্লাহর পাগল, আপনি তো ভালোভাবে জানেন। আর আমি যে জিনিস চাবো তোমার মতো বাদশা দেওয়ার ক্ষমতা হবে না। বাদশা হারুনুর রশিদ ডাক দিয়ে বলে, পাগলের কি চাও বলো, যা চাবে আজকে আমি তোমাকে তাই দিয়ে দেব। দেখো না চেয়ে একটু। বাহলুল পাগলা এবার ডাক দিয়ে বলতেছে, যদি আমাকে দিতেই হয় তিনটা জিনিস আমাকে দাও, তিনটা কাজ আমার জন্য যদি আপনি করেন তাহলেই আমি খুশি হয়ে যাব। তাহলে কি কি তিনটা কাজ, কি জিনিস তিনটা তোমাকে দিতে হবে বলো? বাহলুল পাগলা ডাক দিয়ে বলে, এই যে আমি জীবিত আছি, এই যে আমি চলাফেরা করতেছি, আজকে এখানে কালকে ওখানে সব জায়গায় চলাফেরা করি, একদিন তো আমার কাছে আজরাইল আসবে। আমি হাদিসের মধ্যে পড়েছি, আজরাইল যখন আসে ওই ব্যক্তিটার মৃত্যু যন্ত্রণা কষ্ট যখন শুরু হয়ে যায়, ওই ব্যক্তিটার পানির পিপাসা লাগে, পানি পানি বলে সেই সময় চিৎকার করে। দুনিয়ার কোনো মানুষ সেই সময় পানি দেওয়ার জন্য থাকে না, আপনজন থাকে না, বন্ধু বান্ধব থাকে না। সেই ব্যক্তিটার যখন কষ্ট হয়, যন্ত্রণা হয়, ও বাচ্চা হারুন রশিদ, ওই মৃত্যু তো আমার কাছেও আসবে, আমারও তো কষ্ট হবে, আমারও তো যন্ত্রণা হবে, তা আপনি যদি আমাকে দেন তাহলে ওই মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই দেন। বাচ্চা হারুন রশিদ কাঁদে, ছোট বাচ্চার মতন ডাক দেয়া বলে, পাগলা রে, এমন জিনিস চাইলি, ওই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার ক্ষমতা তো আমি বাচ্চা হারুন রশিদ রাখি না, আমার তো ওই ক্ষমতা নাই, অন্য কিছু আমার কাছে চেয়ে দেখো, অন্য কিছু আমার কাছে চাও। এবার বাহলুল পাগলা ডাক দিয়ে বলতেছে, ও বাচ্চা হারুন রশিদ, যদি আমাকে দুই নাম্বারে দিতে হয় তাহলে ওই জিনিসটা দেন। আমি বাহলুল পাগলা যখন মৃত্যুবরণ করে কবরের মধ্যে যাব, আমার সাথী কেউ হবে না, আমার বন্ধু কেউ হবে না, আমার আপনজন কেউ হবে না। ওই কবরের মধ্যে গিয়ে মুনকার নাকির সে আমাকে সলজব করবে। আমি যদি সলজবের মধ্যে ভুল করে যাই, ওই কবরের মাটিগুলো উত্তর দক্ষিণে এত দূর সরে যাবে, চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায় তত দূর সরে যাবে। উহুদ পাহাড়ের সমান হয়ে এসে চাপ দিবে, ডান পাশের হাড়গুলো বাম পাশে লেগে যাবে, বাম পাশের হাড়গুলো ডান পাশে লেগে যাবে। ও বাচ্চা হারুন রশিদ, সেই দিন আমি মা মা বাবা বাবা বলে চিৎকার করব, কিন্তু আমার চিৎকার শোনার মতো কেউ থাকবে না। বাচ্চা হারুন রশিদ রে, যদি আমাকে দিতেই হয় তাহলে ওই কবরের সলজবটা আমার কবরে গিয়ে দিয়ে দেন। বাচ্চা হারুন রশিদের কান্না আরও বেড়ে যায় যে না না, আমি তো ওটা দিতে পারবো না, অন্য কিছু আমার কাছে চাও। তৃতীয় নাম্বারে বাহলুল পাগল এবার চাইলো, ডাক দিয়ে বলে, তিন নাম্বারে যদি আমাকে দিতেই হয় ও বাচ্চা হারুন রশিদ তাহলে দেন, মৃত্যুর পরে জিন্দিগি আমার একটা কিয়ামতের জিন্দিগি হবে, কিয়ামতের দিন আসবে যেদিন পুলসিরাত পার হয়ে পুলসিরাতের ব্রিজটা চুলের মতো চিকন হবে, হীরার মতো ধার হবে। যে যে ব্রিজের মধ্যে মানুষ যখন যাবে, হাত দিয়ে আটকাইতে চাইলে গুনাহগারের হাতগুলো কেটে কেটে যাবে, দাঁত দিয়ে আটকাইতে চাইলে দাঁতগুলো কেটে যাবে, নাড়ি ভুঁড়ি সমস্ত কিছু কেটে কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ও বাচ্চা হারুন রশিদ, তিন নম্বরে যদি আমাকে কিছু দিতেই হয় তাহলে আমি বাহলুল পাগলাকে ওই পুলসিরাতের ব্রিজ পার করাইয়া দেন। কি দেন কি দেন? পুলসিরাতের ব্রিজ পার করাইয়া দেন। বাচ্চা হারুন রশিদের কান্না আরও বেড়ে যায়, ডাক দিয়ে বলে, বাহলুল পাগলারে, যে জিনিসগুলো আমার কাছে চাইলি এগুলোর একটাও আমি তোমাকে দিতে পারবো না, আমার ক্ষমতা নাই। যদি তুমি এগুলো থেকে বাঁচতে চাও তাহলে তুমি পরকালমুখী হও, তাহলে তুমি আল্লাহর ইবাদত বেশি বেশি করো। এই জন্য বাহলুল পাগলা ডাক দেয়া বলে, বাদশা হারুন রশিদ রে, এই জন্য তো আমি দুনিয়ার বাড়ি ঘর সমস্ত কিছু ছাড়ছি, দুনিয়ার জায়গা জমি সমস্ত ছাড়ছি, কবরবাসীর দিকে এসে আমি সময় লাগাই। আমি আমার আল্লাহর কাছে চাই মৃত্যুর পরে যেন আমার আল্লাহ এই কবরটা আমার জন্য সুখময় করে, শান্তিময় করে। চাইতে হবে কার কাছে? দুনিয়ার কোনো বাদশা দিতে পারবে নাকি? দুনিয়ার কোনো টাকাওয়ালা দিতে পারবে নাকি? দুনিয়ার কোনো আটটালিকা, যত বড়ই টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, বাড়িওয়ালা হন, ঘরওয়ালা হন, কারো কাছে যদি আপনি আমি আমরা যদি চাই যে এই তিনটা জিনিস আমাকে প্রদান করেন, এই তিনটা জিনিস আমাকে দেন, বলেন তো ভাই কারো দেওয়ার ক্ষমতা আছে নাকি? কারো দেওয়ার ক্ষমতা নাই। এই তিনটা জিনিস পাইতে গেলে আমাকে নিজেকে আমল করতে হবে, নিজেকে আল্লাহওয়ালা হতে হবে, নিজেকে নেক আমল বেশি বেশি করতে হবে, আমলের পাল্লা নেক আমলের পাল্লা আমাকে ভারী করতে হবে। তাহলে কিয়ামতের দিন পুলসিরাতের ব্রিজটা বলা হয়েছে বিজলির আকারে পার হয়ে যাব, বলেন সুবহানাল্লাহ। আর যদি নেক আমলের পাল্লা বেশি হয়, কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়ে গুজিয়ে রাখবে সুন্দর করে। মৃত্যুর পরে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই কবরের মধ্যে আহলান সাহলান বলতে বলতে আল্লাহর ফেরেশতারা ঘুম পাড়াইয়া দিবে, কিয়ামত পর্যন্ত এক ঘুমে কেটে যাবে, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জন্য আমাকে আমলের পাল্লা ভারী করতে হবে, নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে। এই জন্য ভাই আমরা ওয়াদা করে যাবো ইনশাআল্লাহ আজকে জুমা।